আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি হৈমন্তী শুক্লা মল্লিক। শুরুতেই সংবাদ শিরোনাম। জলদস্যুমুক্ত চট্টগ্রাম বন্দর নিরাপদ বাণিজ্যের নতুন দিগন্ত। মালচিং পদ্ধতিতে বারো মাসি তরমুজ চাষ করে সফলতার মুখ দেখেছেন সাতকানিয়া উপজেলার এক কৃষক। এবং খাগড়াছড়ির মাটিরাঙ্গা দুর্গম এলাকার বিশেষ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম বন্দরে জলদস্যুতার ঘটনা শূন্যে নেমে আসা এটি এখন নিরাপদ নৌ চলাচলের জন্য নির্ভরযোগ্য গন্তব্য হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, যা দেশের অর্থনীতি ও বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বন্দর কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট সংস্থাগুলোর নিরন্তর প্রচেষ্টা, আধুনিক নজরদারির ব্যবস্থা এবং কর্তব্যরত টহল ও নিরাপত্তা ব্যবস্থার কারণে এই সাফল্য অর্জিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সুমন চক্রবর্তী।
এক দশক আগেও গভীর রাতে বঙ্গোপসাগরের বুক চিরে ছুটে চলা মাছ ধরার ট্রলারগুলো থরথর করে কাঁপত জলদস্যু আতঙ্কে। লুটপাট, অপহরণ আর মুক্তিপণ ছিল নিত্যদিনের ঘটনা। চট্টগ্রাম বন্দরও নিরাপত্তার হুমকির মুখে ছিল। কিন্তু এখন সেই দৃশ্য কেবলই ইতিহাস। গত পাঁচ বছরে চট্টগ্রাম বন্দর এবং আশেপাশের নৌপথে জলদস্যুতা প্রায় সম্পূর্ণরূপে নির্মূল হয়েছে।
টাওয়ার থেকে আমরা বহির্নোঙরের সমস্ত জাহাজের মুভমেন্ট মনিটর করতে পারি, চ্যানেলে যে সমস্ত জাহাজ প্রবেশ করে বের হয় আমরা সেগুলোর গতিবিধি মনিটর করতে পারি এবং যে সমস্ত ক্ষেত্রে আমাদের সন্দেহ হয় আমরা আইন প্রয়োগকারী সংস্থা অর্থাৎ বাংলাদেশ কোস্টগার্ড, নৌবাহিনী অথবা পুলিশ আমরা যোগাযোগ করে আমরা আইন প্রয়োগ করার ব্যবস্থা।
চট্টগ্রাম বন্দরের নিরাপত্তা নিশ্চিত হওয়ায় আন্তর্জাতিক বাণিজ্যে দেশের সুনাম বাড়ছে। নিরাপদ নৌপথ ব্যবসা সম্প্রসারণে খুলে দিচ্ছে নতুন সম্ভাবনার দ্বার।
অনেকে হয়তো ফোন করে, যেটা দেখা যায় যে এখানে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের কিংবা জাহাজের কোনো সংশ্লিষ্টতা নেই। আমাদের গত বছর যদি চিন্তা করেন কোনো রকম কোনো ইনসিডেন্ট নাই।
নিরাপত্তা মানেই উন্নয়ন। জলদস্যুতা মুক্ত চট্টগ্রাম বন্দর এর এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই অগ্রগতি যেন টেকসই হয় সেই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Suman Chakraborty, Bangla T V, Chattogram.
Mulching পদ্ধতিতে বারো মাসি তরমুজ চাষ করে সফলতার মুখ দেখেছেন চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার এক কৃষক। বর্ষা মৌসুমেও তরমুজের বাম্পার ফলন ও লাভজনক হওয়ায় এলাকার অনেক কৃষক এই চাষে আগ্রহী হচ্ছেন। আর তরমুজ চাষে সব ধরনের সহায়তা করছে উপজেলা কৃষি অফিসার। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সাইফুল ইসলাম।
সব মাটিতে সব ফসল সম্ভব প্রমাণ করেছে প্রান্তিক পর্যায়ের কৃষকরা। বারোমাসি তরমুজ আমরা সচরাচর খুব কমই দেখি। দক্ষিণ চট্টগ্রামে হচ্ছে বারোমাসি তরমুজ। এই বারোমাসি তরমুজটি চাষ করেছে সাতকানিয়া উপজেলার সদাহ ইউনিয়নের সুতল বাজারের সংলগ্ন প্রান্তিক পর্যায়ের কৃষক হাসেম। এক একর জায়গায় করেছেন এই বারোমাসি তরমুজটি। ইতিমধ্যে স্থানীয় বাজারে চাহিদা রয়েছে, অল্প সময়ে অধিক ফসল, পাশাপাশি দামও বেশি, সেজন্য আশেপাশের কৃষকরাও ঝুঁকছে এই তরমুজ চাষের দিকে। ব্ল্যাক বেবি, পাকিজা সহ এই প্রজাতির তরমুজগুলো চাষ করেছে স্থানীয় কৃষকরা। হাসেমের এই মাচা পদ্ধতির তরমুজ খেতে ধরেছে প্রচুর তরমুজ। ইতিমধ্যে হাসেম আমাদের জানিয়েছেন তাকে কৃষি অফিস থেকে আরো বেশি সুযোগ সুবিধা দিলে তিনি পরবর্তীতে এই ক্ষেতটি বিশাল আকারে বাণিজ্যিক পদ্ধতিতে চাষ করবেন। অপরদিকে এই ব্যাপারে আমরা কথা বলেছি উপজেলা কৃষি কর্মকর্তার সাথে। তিনি জানিয়েছেন হাসেমের এই মাচা পদ্ধতির তরমুজ ক্ষেতটিতে ইতিমধ্যে পর্যাপ্ত সরকারি সার, কীটনাশক সহ বিভিন্ন প্রণোদনা দিয়েছেন, পাশাপাশি প্রতিনিয়ত পরামর্শ দিয়ে যাচ্ছেন সাতকানিয়া উপজেলা কৃষি অফিস।
যে এবছর মনে করেন প্রথম সর্বপ্রথম যে খেতিটা করছে, এখানে যে ফলন হয়েছে আমি মনে করি আমার সত্তর হাজার টাকা খরচ হইতে তিন লক্ষের উপরে আল্লাহ দিলে পাবো। মানে যেভাবে গুলা দেখা যাচ্ছে, মানে ওই মানে ফলন দেখা যাচ্ছে, আরো প্রায় বিশ দিন পরে বেচা বিক্রি করতে পারবো।
এখন এই বারো মাসি তরমুজটা একজন কৃষকের দেখা দেখি প্রায় কয়েকজন কৃষকের মধ্যে এটা সম্প্রসারিত হয়েছে। সাতকানিয়া উপজেলা কৃষি অফিস বীজ উৎপাদন, বীজ থেকে শুরু করে ফল উত্তোলন পর্যন্ত এটা সার্বক্ষণিক মাঠে থেকে এটাকে কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছেন।
আমাদের সাতকানিয়া উপজেলাতে এবার এই মৌসুমে পাঁচ হেক্টর জমিতে এই সদা ইউনিয়নে বারো মাসে তরমুজের চাষ হয়েছে। প্রথমে এনপিসিসি প্রকল্প থেকে এই তরমুজের প্রদর্শনীর মাধ্যমে কৃষকদেরকে উদ্বুদ্ধ করে চাষ শুরু করা হয়। পরবর্তীতে কৃষক লাভবান হয়। প্রান্তিক পর্যায়ে কৃষকরা এই নিজেরাই চাষ করছে এবং এবার পাঁচ হেক্টর জমিতে তারা আবাদ করেছে। আমরা আশাবাদী বেশ ভালো ফলন হবে এবং তারা এবারও সর্বোচ্চ পরিমাণ লাভ করতে পারবে। এবং আমাদের উপজেলা কৃষি অফিস থেকে উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে সার্বক্ষণিক প্রযুক্তিগত এবং অন্যান্য সমস্যা সমাধানের জন্য পরামর্শ দেওয়া হচ্ছে।
অন্যান্য কৃষকদেরকেও সাতকানিয়া উপজেলা কৃষি অফিস থেকে প্রণোদনা এবং উৎসাহ প্রদান করলে তারাও এই মাচা পদ্ধতিতে তরমুজ চাষ করবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম, সাতকানিয়া, Bangla TV, চট্টগ্রাম।
চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি প্রচারের অংশ হিসাবে লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার উত্তরাঞ্চলে লিফলেট বিতরণের পর আকবরহাট বাজারে এই পথসভা হয়। বাউরিয়া ইউনিয়নের বিএনপি সভাপতি সালাউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তফা কামাল পাশা বলেন, তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি দেশের জনগণের ন্যায্য অধিকার, গণতন্ত্র ও সুশাসন পুনঃপ্রতিষ্ঠার রূপরেখা অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের, সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা বলেন, একত্রিশ দফা কর্মসূচির আলোকে জনগণকে সংগঠিত করে গণ আন্দোলনে যুক্ত করতে হবে। একই সাথে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিও জানান তারা। ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন বাকলিয়া লিডারশিপ কাউন্সিলের উদ্যোগে এসএসসি দাখিল ও সমমানের পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বন্দরনগরী চট্টগ্রামের একটি কমিউনিটি সেন্টারে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। সংগঠনের আহ্বায়ক এইচ এম জুয়েলের সভাপতিত্বে মোহাম্মদ ওয়াজেদ এর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ডাক্তার ইউসুফ আলী। এতে বিশেষ অতিথি ছিলেন ঝিনাইদহের police super Manjur Morshed, doctor Mohammad Arif, captain Shamsuddin Khoka. অনুষ্ঠানে উপদেষ্টা মণ্ডলীর পক্ষ হতে বক্তব্য রাখেন এনামুল হক হোসেন, মোহাম্মদ নাসির উদ্দিন সহ অন্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের অতিথিদের অনুপ্রেরণামূলক বক্তব্যের পর একশো পঞ্চাশেরও বেশি কৃতি শিক্ষার্থীদের মাঝে সংবর্ধনা ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। খাগড়াছড়ির মাটিরাঙ্গা দুর্গম এলাকার বর্ণাল ইউনিয়নের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে পরিবার পরিকল্পনা মা শিশু স্বাস্থ্য বিষয়ক মা সমাবেশ ও বিশেষ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে পরিবার পরিকল্পনা বিভাগের আয়োজনে গ্রিন হিলের সহযোগিতায় মাটিরাঙ্গা উপজেলার বর্ণাল ইউনিয়নের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে এই বিশেষ মেডিকেল ক্যাম্প ও মা সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে খাগড়াছড়ি পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক ফারুক আব্দুল্লাহ এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। এ সময় আরো উপস্থিত ছিলেন পরিবার পরিকল্পনা বিভাগের আহ্বায়ক জেলা পরিষদের সদস্য সচিব লিটন মণি চাকমা। শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। জলদস্যুমুক্ত চট্টগ্রাম বন্দর নিরাপদ বাণিজ্যের নতুন দিগন্ত। মালচিং পদ্ধতিতে বারো মাসি তরমুজ চাষ করে সফলতার মুখ দেখেছেন সাতকানিয়া উপজেলার এক কৃষক। এবং খাগড়াছড়ির মাটিরাঙ্গা দুর্গম এলাকার বিশেষ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। এই ছিল চট্টগ্রাম সংবাদে। বাংলা টিভির অনুষ্ঠান দেখতে ভিজিট করুন বাংলা টিভির Facebook page W W dot Facebook dot com slash Bangla TV dot TV. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।